আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ডেঙ্গু নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের শ্যামলী ম্যাটসের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল নাসিম, শ্যামলী ম্যাটসের 24-25 সেশনের একজন শিক্ষার্থী, নোয়াখালী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
বুড়িচং শহীদুল্লাহ আহমেদ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় থেকে।
নাসিম, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইব ডেঙ্গু কি এবং কেন এটি আমাদের দেশে এত ছড়িয়ে পড়ছে?
ধন্যবাদ। ডেঙ্গু হলো মশাবাহিত ভাইরাসজনিত জ্বর। অপরিকল্পিত শহর, জমে থাকা পানি, মশা ও প্রজননস্থল বাড়ার ডেঙ্গুর ঝুঁকি বেশি। জুন অক্টোবর মৌসুমে এডিস মশার বংশবিস্তার বেড়ে যাওয়ার সংক্রমণ বৃদ্ধি পায়।
একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শিক্ষার্থী হিসাবে আপনি কিভাবে ডেঙ্গু রোগীকে চিনতে পারবেন এবং প্রাথমিক লক্ষ্যগুলো কি কি?
ডেঙ্গুর সাধারণ লক্ষণগুলো হলো হঠাৎ জ্বর, মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, পেশি ও জোড়ায় শ্বাসকষ্ট ও প্রস্রাব কম হওয়া। এসব দেখলে দ্রুত হসপিটালে নিতে হবে।
আপনার কি জানা আছে ডেঙ্গু নিশ্চিত করতে কি কি পরীক্ষা করতে হবে?
প্রথম 5 দিনের মধ্যে NS1 antigen test, 5 দিন পর অ্যান্টিবডি টেস্ট, রক্তের CBC করে প্লাটিলেট কাউন্ট ও PCB পর্যবেক্ষণ করা হয়।
ডেঙ্গু রোগীর চিকিৎসায় একজন ম্যাথ শিক্ষার্থী কি কি দায়িত্ব পালন করতে পারে?
আমরা রোগীর ভাইটাল সাইন মনিটর করতে পারি। ফ্লুইড ম্যানেজমেন্ট এ ডাক্তারের নির্দেশনা ফলো করে রোগীকে পর্যাপ্ত ওরাল ফ্লুইড নিতে উৎসাহ দিই। রক্তের রিপোর্ট বুঝতে সহায়তা করি এবং কমপ্লিকেশন দেখা দিলে দ্রুত সিনিয়রকে জানাই।
ডেঙ্গু রোগীর ফ্লুইড ম্যানেজমেন্ট কেন গুরুত্বপূর্ণ?
ডেঙ্গুতে শরীর থেকে প্লাজমা লিক হয়, ফলে শরীর ডিহাইড্রেট ও শকে যেতে পারে। তাই সঠিক পরিমাণ ORS, পানি, স্যুপ, ফলের রস দেওয়া জরুরি। ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত স্যালাইন দেওয়া বিপজ্জনক হতে পারে।
ডেঙ্গু আক্রান্ত শিশু ও বয়স্ক রোগীর ক্ষেত্রে কি কি বিশেষ যত্নের প্রয়োজন রয়েছে?
শিশু, গর্ভবতী মা, বয়স্ক, ডায়াবেটিস ও হৃদরোগীদের ক্ষেত্রে জটিলতা দ্রুত বাড়তে পারে। তাদের ভাইটাল সাইন ঘন ঘন মনিটরিং, ফ্লুইড ব্যালেন্স এবং দ্রুত মেডিকেল কেয়ার অত্যন্ত জরুরি।
হোম কেয়ার বা বাড়িতে ডেঙ্গু রোগীর যত্ন কিভাবে নিতে হবে?
প্রচুর পরিমাণে পানি খাওয়া, ORS, ফলের রস, হালকা খাবার, বিশ্রাম, 6 ঘন্টা পর পর তাপমাত্রা মাপা।
ডেঙ্গু রোগীর প্লাটিলেট কমে গেলে কি করা উচিত?
ডাক্তার ক্লিনিক্যাল সাইন দেখে সিদ্ধান্ত নিন। রক্তপাত থাকলে ও প্লাটিলেট কমে গেলে প্লাটিলেট ট্রান্সফিউশন করা হয়। নিজে থেকে রক্ত দেওয়া বা নেওয়া ঠিক নয়।
একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শিক্ষার্থী সমাজে ডেঙ্গু প্রতিরোধে কি কি ভূমিকা রাখতে পারে?
আমরা কমিউনিটিকে সচেতন করতে পারি। প্রতি সপ্তাহে বাসা আশপাশ পরিষ্কার রাখা, জমে থাকা পানি ফেলে দেওয়া, মশারি ব্যবহার, সচেতনতা ক্যাম্পে করা, স্কুল কলেজ ডেঙ্গু প্রতিরোধ শিক্ষা দেওয়া।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, ডেঙ্গু আমাদের সমাজে দিন দিন প্রকোপ আকার ধারণ করছে। এটি নিয়ন্ত্রণের জন্য আমাদের সবার সচেতন হওয়া উচিত। সেই সচেতনতা যদি আমাদের সমাজে মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা এগিয়ে আসে, তাহলে ডেঙ্গুর প্রতিরোধ করা খুবই সহজ হবে। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।